এভাবে আর কত সীমান্ত হত্যা আমাদেরকে দেখতে হবে? খুবই খারাপ লাগে যখন আমরা শুনি বা দেখি যে আমাদের মতো বয়সী শিশু কিশোররা প্রাণ হারাচ্ছে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনীর হাতে। যে মায়ের কোল খালি হয় সে একমাত্র বোঝে সন্তান হারানোর বেদনা। কই আমাদের দেশের বিজিবি বা আমাদের দেশের সীমান্ত রক্ষা বাহিনী যারা, তারা তো কখনোই ভারতীয় যারা আমাদের দেশের সীমান্তে ঢুকে পড়ে তাদের উপর সরাসরি গুলি করে না। তারা কি করে, তাদেরকে আটক করে পরবর্তীতে তাদেরকে ফ্ল্যাগ মিটিং বা পতাকা বৈঠকের মাধ্যমে তাদেরকে তাদের দেশে পাঠানো হয়। কিন্তু এটা কি? এটা হচ্ছে ভালো ব্যবহার। কথা হচ্ছে ব্যবহারে বংশের পরিচয়। ভারতের এই ব্যবহার থেকে বোঝা যায় যে তারা আসলে কেমন, আর বাংলাদেশের বিজিবি ব্যবহার দেখেও বোঝা যায় আমরা আসলে কেমন। গত দুই থেকে তিন দিন আগে একজন কিশোরী স্বর্ণা দাস ভারতীয় বিএসএফ এর গুলিতে মৃত্যুবরণ করে এবং স্বর্ণা দাসের পাশাপাশি গতকাল গতকালও একজন কিশোর জয়ন্ত কুমার বিএসএফ এর গুলিতে মৃত্যুবরণ করে। স্বর্ণা দাস আর জয়ন্ত কুমারের পাশাপাশি আপনাদের নিশ্চয়ই মনে আছে আহ ফেলানির কথা, যাকে বিএসএফ দুই হাজার এগারো সালের সাতই জানুয়ারি নির্মমভাবে শুধু হত্যাই করেনি, হত্যা করার পর তার লাশটাকে নৃশংসভাবে কাঁটাতারে ঝুলিয়ে রাখা হয়। এই নির্মম পরিণতি দেখে আন্তর্জাতিক মহলে অনেক আলোচনা সে সময় হয়েছিল। আসলে এখন বর্তমানে ভারত সরকারের মাথা নষ্ট হয়ে গেছে। তারা তো সবসময় চায় বাংলাদেশকে শাসন করতে, প্রভুত্ব দেখাতে বাংলাদেশের প্রতি। তো এখন সেটা আর হচ্ছে না। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেও এখন আর আন্তর্জাতিক মহলে জঙ্গি বলে পরিচয় করানো যাচ্ছে না।